এবারের কোপা আমেরিকায় কোস্টারিকার সাথে ড্র করার পর আরও একবার মাঠে নামতে যাচ্ছে ব্রাজিলিয়ান ফুটবলাররা। আগামীকাল সকাল 7টায় বাসা মারা লড়াই ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে। তুলনামূলক কম শক্তিশালী কোস্টারিকার মতো বড় দলগুলোর বিপক্ষে লো ব্লক ডিফেন্স খেলা একটি দল প্যারাগুয়ে। আর্জেন্টাইন কোচ ড্যানিয়েল গার্নারের অধীনে এবারে কোপা আমেরিকায় খেলছে দলটি। সম্প্রতি আর্জেন্টাইন কোচদের ট্যাকটিসের সামনে কিছুটা অসহায় ব্রাজিলিয়ান কোচেরা। আগামীকাল ব্রাজিলকে রুখতে কোস্টারিকার মতো লো ব্লক ডিফেন্স কিংবা বাস পার্কিং ডিফেন্সের ট্যাকটিস সাজাতে পারেন ড্যানিয়েল গার্নারও। গত ম্যাচে কলম্বিয়ার সাথে 2-1 গোলে হারা প্যারাগুয়ে নিজেদের গ্রুপ থেকে পরবর্তী রাউন্ডে যেতে এই ম্যাচে জয় পেতে প্রাণপণ চেষ্টা করবে, কেননা এই ম্যাচে হারলেই গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হবে তাদের। প্যারাগুয়ের অ্যাটাক লাইনে মিগুয়েল অ্যালমিরন ও জুলিও এনসিসোর মতো ফুটবলার কাউন্টার অ্যাটাকে ভীতি সৃষ্টি করতে পারে ব্রাজিলের ডিফেন্সে। আর তাই প্যারাগুয়ের বিপক্ষে ভিন্ন কৌশল অবলম্বন করতে যাচ্ছে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। গত ম্যাচের ভুলগুলো শুধরে শুরুর একাদশে নিয়ে আসতে পারে একাধিক পরিবর্তন, এমনকি 4-3-3 ফরমেশন পরিবর্তন করে 4-4-2-এ কনভার্ট করতে পারেন ব্রাজিল বস, যেখানে একজন অ্যাটাকার কম খেলিয়ে আন্দ্রেস পেরেইরাকে যোগ করে মোট 4 জনে মিডফিল্ড সাজাতে পারেন তিনি। তবে ফরমেশন পরিবর্তন না আনলেও শুরুর একাদশে আনতে পারেন পরিবর্তন, যেখানে রাইট উইঙ্গার রাফিনহার জায়গায় আসতে পারেন গত ম্যাচে বদলি নেমে ঝলক দেখানো স্যাভিনহোকে, অথবা শুরুটা রাফিনহা করলেও স্যাভিনহোকে গেম টাইম বাড়িয়ে দিতে পারেন কোচ। ডিফেন্সেও আসতে পারে পরিবর্তন। গত ম্যাচে লেফট ব্যাক হিসেবে খেলা অ্যারানা আক্রমণে ভালো ভূমিকা রাখলেও এই ম্যাচে দেখা যেতে পারে পরিবর্তন। সেখানে দেখা যেতে পারে ওয়েন্ডেলকে। প্যারাগুয়ের লো ব্লক ডিফেন্সের বিরুদ্ধে লিথাল এক গোল স্কোরার হিসেবে বেশ কার্যকরী হতে পারে এনরিক। হয়তো এই ম্যাচে আরো বেশি গেম টাইম পাবেন বিস্ময় বালক এনরিক ফিলিপে। প্যারাগুয়ের বিপক্ষে এই ম্যাচে হার কিংবা ড্র হলে কোয়ার্টার ফাইনালে যাওয়া অনিশ্চিত হয়ে যাবে ব্রাজিলের জন্য, কেননা ব্রাজিলের শেষ ম্যাচটি খেলতে হবে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে। ওই ম্যাচে জয় পাওয়া কঠিন হয়ে যাবে ব্রাজিলের জন্য।